আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বাসায় নারকেল গাছ জোড়ানো হবে। আমার ছোট ভাই এখন গাছে উঠতে আছে। এই যে দেখেন, মুখোশ মুখোশ পরে গাছে উঠবো।
আল্লাহ হুম
এই যে নারকেল গাছে তিনটা গাছ আমার ভাই জুড়ে দিব, এখন উঠবো গাছে। দেখেন পাঁচ একটা কাঠ বাঁধতে নিছে, কিভাবে গাছে উঠে দেখি।
এই রে
আলহাসান, তুমি ওখানে উঠলে কে? কেউ ওখানে দেখতে ওকে? ওই যে গাছ জুড়তে আছে।
শুনে নাই।
আলহাসান নেমে যাও, নেমে যাও হাসান, হইনে লাগবো। বল উপরে ওঠার দরকার আছে? কোনটা? ওই উমরাটা তো কই পারা দে। ও সাহস আছে।
পেছনে কানটা ঝুলে গেছে, পড়ে যাবে।
ওই ভিডিও করা লাগছে।
কেটা পিঠা কেনাইছে? আপা পিঠা কেনাইছে? কার জন্য? আমার জন্য? তোমার লিগে? তাই নে? কি পিঠা? এগুলি জামাই পিঠে। তাই নে? না, এটা খাও গা।
একটা কাটতে লাগলে
জামাই পিঠা তোমার আপু কিনেছে? এমনি খাও,
গুছাই লাগবো মামু।
এমনি এমনি খাও, এমনি খাও, খাও।
ওটা থুয়ে আছে গাছের পিছনে কো আলাসান ওটা কো ওই
কাটা নিয়ে তুমি খাও, বুঝছো? হ্যাঁ, আর আমি জিগাইছি
এই যে দেখেন আমার কাজের ছেলে কাজ করতে আছে। একটা গাছ জোরানো হয়ে গেছে, এখন ওই যে ছেলে সব পাতা টানতে আছে। এই শুকনো আলাদা রাখা লাগবো না,
আলাদা শুকনাগুলো ধরে নাও।
শুকনা গুলি আলাদা না, ওই সাইডে নাও। এই যে একটা হয়েছে, এখন আরো দুইটা কাটতে গেছে। এই যে আমার এক ছেলে কাজ করতে আছে, দেখেন আরেক ছেলে খাইতে আছে। তার আপু তার জামাই পিঠা কিনে দিছে, সে জামাই পিঠা খাইতে আছে। অনেক মজা। হ্যাঁ ভাইয়াকে দাও একটু, ভাইয়াকে দাও, দাও ভাইয়া কাজ করছে না, ভাইয়াকে দাও। ভাইয়ের জন্য কত মায়া, বড় ভাইকে দিল, আবারও সালমান রে দিতে আছে। আমার ছেলে কাজেরই, বুঝছো? এদিকে আসো, এদিকে আসো, এখন এখানে বসে খাও বাবা, তুমি এখানে বসে খাও। আলিয়ান খাইতে আছে, আলিয়ানের আপু বলো জামাই পিঠা কিনে দিছে। ছেলে আমার দেখেন কত কাজ করতে আছে। হ্যাঁ গাছি, ইয়াসেন গাছি। আলাসান আমার কাছে দাও, দিবা? হাত ব্যথা করতে আছে না?
শুকনা আলাদা আছে। একটু হয় একটা সাইডে। আমি তিন চারটা ফ্যান চালাই, তুমি নামো।
ইয়াসিনের একটা গাছ ঝরা গেছে, এখন আল হাসান দুইটা ডাব নিয়ে আসলো। কয়টা পড়ছে ডাব?
এই গাছে তিন।
তিনটাই পড়ছে।
ওই বাবা কথা স্যান্ডা উড়াইছো।
আলিয়ান কি ডাব খাইবো?
হ্যাঁ
তাই নি?
ওই দেখে
এই যে তিনটা ডাব পড়ছে এক গাছ থেকে।
একটা বড় আর হইলো সাত আটটা টুপি।
হ্যাঁ আটটা চব্বিশটে।
হ্যাঁ
আমার ছেলে গুনতে আছে আটটা চব্বিশটে।
নয় ড্রাইভার।
এবার নয়টা, তাই
হ্যাঁ নয় দুই চার নয়।
আর নাই?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম, গাছে নেমে যেতে আছে, ওটা মনে হয় শেষ। নাও ঘাস খাও, ঘাস খাও, খাও ঘাস খাও। ইয়াসেন গরু, ইয়াসেন ঘাস না দিলে খাইবো না, রাগ করছে ইয়াসেন গরু। নাও খাও খাও। এই কাটি
হুম কাটেন।
আলে ভাই এক লাগলে কাজ করবো, তুমি বড় হইলে তুমি করা পারতা না, তাহলে তো আমার ধরা লাগতো না, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ
বাড়ির গাছ না ধরে উপায় কি?
ভালো করে হাসিও, ভালো করে হাসিও।
হুম, ভালো করে কাটুন।
হ্যাঁ, এই যে হাসবো না, ভালো করে হাসবো। আমি পারি।
তুমি নাস্তা চাও কে বাবু? নাস্তা চাও কে? ডাব খাইবার লেগে আমার ডাব কেটে দিয়ে লাগছে।
ও হ ও
হ্যাঁ, ডাবের লেগে কি সুন্দর নাস্তা আছে। নাস্তা আছো? হ্যাঁ, ডাব খাইতে পারবা তুমি? খাইতে পারো? মাই কেটে দিবে লাগছে। দাও মাই কেমনে কাটতে লাগছে দেখছো? দাও কি বুঝানি?
বুঝান না নি।
হুম।
তিনটা তুই রাখেন। পাউটা দেখছো? লাগে কি পুরা পাউটা হয়ে গেছে,
হ্যাঁ
পুরা চলে গেছে গে। এই নারকেল গাছে এই যে এগুলি কি হাতা নারকেল গাছে এই যে পাতাগুলি সাদা সাদা কি
হ্যাঁ আমি তো নিয়ে যাও না গেলি।
দেখো না, এই যে পুরা পাউটা হয়ে গেছে। তোমার জিরা দিলাম।
ও জুয়ালে তোমরা।
এই গাছে এগুলো পড়ছে।
হ্যাঁ না আরো আছে তো।
আল হাসান নারকেল নিয়ে বাসে যাবে লাগছে, পাঁচ ছয়টা নারকেল পড়ছে। পরে যাও, তোমার মামা যেতে মানে বলো না, পরে যাও।
বউ আসে কেন আরে কেমনে শিখলো? ও পাশে একটা আছে ওয়ালের উপর।
আলহাজেন গরু পালবো,
জানে না।
এক একজনের মাথায় কি পাউডারের মতন কাপড় চোপড় বিরাট তোলা গেছে।
হ্যাঁ
রেখে আসো, ঘরে রেখে আসো যাও।
হুম
ইয়াসিন গাছ জোরকো আমরা এখানে দেখি, এখানে দেখি গাছে ঢাকায় উসি, এই যে একটা ধরছে, তারপরে এই যে একটা ধরছে, দেখছেন ঢাকায় উসি এগুলি।
এই গাছে তো রেখে
আর অনেক হয়েছে, হ্যাঁ আর অনেক হয়েছিল, সিরা ফেলাইছে। কই যাচ্ছে বিছনটা? এই যে একটা, এই যে একটা হয়েছে। এগুলি ভর্তা খাইতে, ভর্তা খাইতে এগুলি অনেক মজা। রাখা যায় না, ছিললে মানে শখের জিনিস, এক একজনে শখ করে নিয়ে যায়, সিরা নিয়ে যায়, নিয়ে ভর্তা খায়। এই দেখেন এগুলি আমার চাচাতো বোন, মানে আমার বোনে লাগাইছে, এখন বিয়ে হয়ে গেছে তো শ্বশুর বাড়িতে চলে গেছে গা। এই যে তারপর এখানে মানে অতটা যত্ন নেওয়া হয়নি, ওদিনকে আবার আমার ভাই মানে গাছের এগুলি পরিষ্কার করছে, কারণ শ্বশুর বাড়িতে গেছে গা, এখন এই বাসায় কম আসে, তার জন্য এগুলি বেশি যত্ন নেওয়া হয় না। এই ফুল গাছ এগুলি সবই আমার বোনে লাগাইছে। এই যে এখানে ওই যে ওই যে ঢাকায় উশি গাছ, এই যে দেখেন এগুলি আরো বড় হয়। এটা এটা বিছন, কারণ বিছন না রাখলে তো আবার সামনে আবার বনন যাবো না, মানে বিচি এটা উঠালাইছি, বিচি রাখবো।
একটা গাছ উঠে ফেলেছি, এখন জানে না একটা উঠে
হ্যাঁ ঢাকায় উশি, ঢাকায় উশি সিম, সিম মানে ঢাকায় উশি করে, হ্যাঁ বড় সিম। এই যে আর কয়েকটা আছে, আর অনেক হইতো না, মানুষে খেয়ে ফেলা নিয়ে নিয়ে, তো গাছে অনেক হইতো।
ফেলেছি ভীষণ রকম যে দেখে চায়, যে দেখে চায়।
হ্যাঁ শখের জিনিস তো এক একজন দেখলে চায় ভর্তা খাওয়ানোর নিগে।
লাল বাবু কইছে খালা আমার উঠছে দিও, আমি কইছি তুমি যাই এই দিন না এদিকে জানা নেই গেছে আজকে।
আহ খেয়ে জানলো কেমনি? ও জনাফাটি দেখছি।
হুম, দেখে কয় কোথায় না মায় বের করে
ও এগুলো তো আবার ওখানে হয় না, অনেক কম হয়। গোতা দেয় বলো, এখানে গরু না, আরে গোতা দেয় না, দেখছো গরু দিলে কত ভালো, দেখো কিছু কয় না, বলতেছো কি গোতা দেয়, দেখো তো কত সুন্দর গরু। হ্যাঁ দেখো গরু রাখলে কিছু কয় না, দেখছো। আমি না এমনি মনে হয় যে এটি খায়, হ্যাঁ কলা চুকলা, তারপরে যে আরো অনেক কিছুই। আর সবকিছু না খাইলে গরু হয় না। হ্যাঁ হ্যাঁ সবকিছু না খাইলে গরু হয় না।
না ডাব খাওয়া ভালো ডাব খায় না বুঝছো, তুমি ডাব খাও না।
চলো আমরা গুরু
হ্যাঁ আলিয়ান গরু ধরবা? ধরো ধরো, কিছু খাবো না, ধরো।
ভালো এটা নষ্ট করে দিছে।
ওখানে না
জানি না
ওই জায়গায় রেখে হো, পরে কাটে দিমনি, রেখে হো।
কি করবো তুমি? মুশকিল, ওরা আবার কামে দিল না উঠলে তোর শেষ নষ্ট হয়ে যাবো। তাড়াতাড়ি ঘরে যা, ঘরে যা।
টাইনে ওদিকে দাও, ওদিকে যে কাটুম নে।
ওই বেটা
হাসান রান দাও,
রে, শেষ নষ্ট হয়ে যাবো, তাড়াতাড়ি ঘরে যা। অলক্ষণে কাম করলো কেন রে?
তাহলে দিল
বাইরে
বেদাও।
দুনিয়া ওই অংশ
নিতে পারবা আলিয়ান? নিতে পারবা?
হ্যাঁ
না
নিতে পারবা? নেও।
বানাই এত কিছু বানাম না, এত ফুল ভিডিও, আমি আবার ফুল ভিডিও না।
এ যে আলিয়ান নিয়ে যেতে আছে, আলিয়ান কত কাজ করতে আছে।
রাজীব, দাদির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস. দাদির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস.
ওরে বাবা রে, দুইটা আনছো ওকে, তুমি পারবা?
কাকু
ছেলে দেখো, ছেলে কত কাজের দেখছো,
মা গো মা, এই ভিডিওটা আন করলে ভালো হতো।
দুইটা করে নিয়ে আইছে দেখো। আই হে রে বাবা, তুমি এত কাজ করতে পারো?
আলে না একটা ভিডিও করি। তুমি ডাক না তো, তোমার ডিনা লাগবে না।
ও ঠিক আছে বাবা, তুমি ডাক্তার নিয়ে আসো যাও।
আমার দাদা এইটা থেকে
অনেক কথা
হ্যাঁ
বুড়ো হয়ে গেছে।
ডাব হয়েছে না নারকেল হয়েছে?
হ্যাঁ,
এই চাপো আমার ছেলে।
ঠান্ডা কথা চাহে দি একটা দাদা মনে হবে না, মনে হবে না।
হুম আনা শেষ।
না আর আছে বাকি
আর বাকি আছে।
আলিয়ান বললাম না তুমি আর আইনো না। আই হে রে, কেমনে কাম দিয়ে দেখো।
না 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 নাই।
আর নাই।
আর নাই বাবা, আর যাওয়ার দরকার নাই। দাওড়া এত বছর হয়েছে, আমি দাও দাও ই করতে। হ্যাঁ ইয়ে গেছে মানে এত শক্ত হয় নাই।
ওখানে আর আছে তো, তাই করো কে?
হ্যাঁ তো চলে গেছে।
পর আর পর ওடி ওডি ওডি কিছু নাই। আছে রেখে আছে তোমার মোর কতগুলা ওইসব কাম আমার।
কামিং।
আমার খাঙ্গা।